রাজনৈতিক সংলাপে এসেছে নতুন প্রস্তাব। রাজনৈতিক সংলাপে এসেছে নতুন প্রস্তাব, জানালেন আলী রীয়াজ। বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে একটি দীর্ঘস্থায়ী সমাধান খুঁজে বের করতে জাতীয় ঐক্যমত্য কমিশন নানা রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক আলোচনায় ব্যস্ত সময় পার করছে। এই আলোচনার মধ্যেই উঠে এসেছে নতুন কিছু প্রস্তাব, যা আলোচনাকে আরও ফলপ্রসূ ও অর্থবহ করে তুলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমনই তথ্য দিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ও বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আলী রীয়াজ। তিনি বলেন, এই নতুন প্রস্তাবগুলো কমিশনগুলোর পক্ষ থেকে এসেছে এবং তা নিয়ে আবারও বিস্তারিত আলোচনা প্রয়োজন। বাইশ এপ্রিল মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে বিএনপির সঙ্গে পুনরায় শুরু হওয়া আলোচনার শুরুতেই আলী রীয়াজ এই বক্তব্য দেন। মূলত গত রোববারের স্থগিত হওয়া বৈঠকের ধারাবাহিকতায় এই বৈঠক আবারও শুরু হয় সকাল এগারোটা থেকে। আলী রীয়াজ জানান, কমিশনের পক্ষ থেকে তাদের প্রস্তাবনাগুলো উনচল্লিশটি রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছিল। ইতোমধ্যে পঁয়ত্রিশটি দল তাদের মতামত দিয়েছে। এর মধ্যে বিএনপি সহ পনেরোটি দলের সঙ্গে প্রথম পর্যায়ের আলোচনা প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তিনি আশা প্রকাশ করেছেন, আলোচনা প্রক্রিয়ার তৃতীয় দিনেই বিএনপির সঙ্গে প্রাথমিক পর্যায়ের কাজ সম্পন্ন হবে। বৈঠকে সভাপতিত্ব করেন কমিশনের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। উপস্থিত ছিলেন আরও কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান এবং সফর রাজ হোসেন। আলী রীয়াজ জানান, প্রতিদিনের আলোচনা ও মতামত কমিশনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানানো হচ্ছে এবং তিনি প্রতিটি বিষয়ের পরামর্শ ও দিক নির্দেশনা দিচ্ছেন। নতুন নতুন প্রস্তাবগুলো পর্যালোচনা করে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে কমিশন, যা ভবিষ্যতে একটি সম্মিলিত রাজনৈতিক সমঝোতার পথ রচনা করতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।